গাইজ, পরবর্তী আজকের নবমতম মক টেস্টের স্টুডেন্ট রিভিউ একটু জানকারি নেব। আমাদের কোশ্চেনের প্যাটার্ন, এছাড়া একাডেমি পরিকাঠামো এবং তার কেমন লাগছে আমাদের একাডেমিতে, টিচার সংখ্যা, টিচার ক্লাস ইত্যাদি সব মিলিয়ে। প্লিজ কাম here, আমার সামনে আসবে একটু। আমি তোমাকে প্রথমেই জানকারি নেবো, ক্যামেরার দিকে তাকিয়ে বলতে হবে তোমার নাম।
আমার নাম আলামিন শেখ।
কোথা থেকে আসছো আলামিন?
আমি নদিয়ার নাকাশিপাড়া থানা থেকে।
একাডেমি এলাকা প্রাঙ্গণে ওর বাসস্থান নদিয়ার নাকাশিপাড়া থানা, আর এই DEFENCE FORCE ACADEMY অবস্থান করে নদিয়া চাপড়া থানা। তার মানে বোঝাই যে ও এলাকারই স্টুডেন্ট, এলাকারই ছেলে। আমি ওর কাছে জানকারি নেব, তুমি যে এখানে আসলে, আসার পর কেমন লাগছে তোমার?
ভালো, এখানে অনেক ভালো লাগছে। আমি কিছুই জানতাম না আর কি, হ্যাঁ, তবে এখানে এসে বেশ উন্নত হয়েছে আর কি। হ্যাঁ।
আলামিন, আমরা এখানে 8 জন টিচার মিলে যে তোমাদের ক্লাস দিই বলি, এবং আমরা প্রতিদিন প্রায় 3টের অধিক তোমাদেরকে থিওরি ক্লাস দিয়ে থাকি, সাপ্তাহিক মক নিয়ে থাকি, এক সপ্তাহে 30টার অধিক ক্লাস দিয়ে থাকি, দিনে 3 টাইম খেতে দিই। এগুলা তোমরা সব সঠিক ঠিকঠাক ভাবে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, সব সঠিক পাচ্ছি।
তাছাড়া আমি আলামিনকে জিজ্ঞাসা করবো, আজকের মক তোমার কেমন হচ্ছে?
আজ হচ্ছে মোটামুটি ভালোই হবে মনে হচ্ছে।
তোমার ভিডিও যে সমস্ত তোমার বন্ধু বান্ধব ভিউয়ার্সরা দেখছে তাদেরকে তুমি কি বলবে?
আমি তাদেরকে বলতে চাই, যারা যদি ভবিষ্যতে মানে পুলিশের চাকরি করবে এরকম মানে প্রোগ্রাম থাকে, তারা এই সেন্টারে আসতে পারে, মানে আসতে পারে আর কি। হ্যাঁ, তারা আসলে এখানে তাদের মানে ভবিষ্যৎ উজ্জ্বল হওয়ার সম্ভাবনা বেশি।
আলামিনকে অসংখ্য ধন্যবাদ। তোমার এক্সাম যাতে আরো ভালো হয়। তুমি যাও, তুমি সিট ডাউন, তুমি বসে যাও। আমি ভিউয়ার্সদেরকে বলবো যে ভিউয়ার্স, তুমি যদি ডিফেন্সের একজন পদপ্রার্থী হও, এক মুহূর্ত বিলম্ব না করে নদিয়ার এই number 1 academy defence force academy, যেখানে স্টুডেন্টের জনজোয়ার, শত শত ছেলে বাড়িঘর ছেড়ে, পরিবার পরিজন ছেড়ে আজকে তারা ফিউচার বানানোর জন্য লড়াই করছে আমাদের পরিবারের সাথে। তাই তুমি যদি আমাদের পরিবারের একজন মেম্বার হতে চাও, এক মুহূর্ত বিলম্ব না করে আজই এখনই আমাদের সাথে কনসাল্ট করো। এতে তোমার সাকসেস হওয়া অত্যন্ত সহজ হবে, আমরা আশা রাখি। বিগত দিন বিগত প্রার্থীদের সেটাই হয়েছে। তাই ভিডিও লম্বা করছি না। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share. Okay, thank you, all the best.